হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে যে প্রথম প্রশ্ন সেটা হলো গিয়ে শুরু করছি, এখনই মুখস্থ করে নিতে হবে, পরের জন্য না, এই ভিডিওতেই মুখস্থ। কার জন্মদিনে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়? জাতীয় ক্রীড়া দিবস এটা পালন করা হয় কার? মেজর ধ্যানচাঁদের জন্মদিন হিসেবে আমরা জাতীয় ক্রীড়া দিবস পালন করে। তারপরে বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালন করা হয়? 5ই জুন পালন করা হয় বিশ্ব পরিবেশ দিবস। কতই? 5ই জুন, ঠিক আছে, মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন, করো বা মরো স্লোগানটি কে দিয়েছিলেন? করো বা মরো স্লোগানটি সুভাষচন্দ্র বসু না, মহাত্মা গান্ধী, ইনি দিয়েছিল করো বা মরো এই স্লোগানটি। জয় হিন্দ স্লোগানটি কে দিয়েছিলেন? জয় হিন্দ স্লোগানটি দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তারপরে দিল্লি চলো স্লোগানটি কে দিয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসুই দিয়েছিল দিল্লি চলো স্লোগানটি। চলো বেদে ফিরে চলো, বেদে ফিরে চলো এই স্লোগানটি কে দিয়েছিল? এটা জানোই, অনেক আগে আগের ভিডিওগুলোতে আমি বলেছি, দয়ানন্দ সরস্বতী, তিনি বেদে ফিরে চলো এই স্লোগানটি দিয়েছিল। ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি কে দিয়েছিল? ভগৎ সিং দিয়েছিল ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি। তারপরে তুমি আমাকে খুন দেও আমি তোমাকে আজাদির দেব, তাহলে এই স্লোগানটি কে দিয়েছিল? তুমি আমাকে খুন দাও আমি তোমাকে স্বাধীনতা দেবো বা আজাদি দেবো, এটাই আর কি। এটা নেতাজি সুভাষচন্দ্র বসুই দিয়েছিল। তারপরে আরাম হারাম হ্যাঁ এই স্লোগানটি কে দিয়েছিল? আরাম হারাম হ্যাঁ এই স্লোগানটি জওহরলাল নেহেরু দিয়েছিল। তারপরে জয় জওয়ান জয় কিষান এই স্লোগানটি দিয়েছিল লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী এই স্লোগানটি দিয়েছিল জয় জওয়ান জয় কিষান, ঠিক আছে। এবার ছোট্ট করে একটু রিভাইজ করে নিই দেখি। জয় জওয়ান জয় কিষান স্লোগানটি লাল বাহাদুর শাস্ত্রী দিয়েছিল। আরাম হারাম হ্যাঁ বলেছিল জওহরলাল নেহেরু। তুমি আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দিবস বলেছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। ইনকলাব জিন্দাবাদ ভগৎ সিং। বেদে ফিরে চলো দয়ানন্দ সরস্বতী। দিল্লি চলো স্লোগানটি নেতাজি সুভাষচন্দ্র বসু দিয়েছিল। জয় হিন্দ দিয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুই। করো বা মরো স্লোগানটি দিয়েছিল মহাত্মা গান্ধী। বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় 5ই জুন। এবার কার জন্মদিনে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়ে থাকে? মেজর ধ্যানচাঁদের জন্মদিন হিসাবে আমরা জাতীয় ক্রীড়া দিবস পালন করে থাকি, ঠিক আছে। আজকের জন্য এটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আরেকটি একটা ভিডিও নিয়ে, আরও কতগুলো প্রশ্ন নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।